সকলকে জয় যিশু। আসুন আমরা আজকের ঈশ্বরের বাক্য শুনি। আমরা রোমীয় তার এক অধ্যায় পাঁচ এবং ছয় পদটি দেখব। সেখানে লেখা রয়েছে, তিনি যীশু খ্রিস্ট আমাদের প্রভু, যাহার দ্বারা আমরা তাহার নামের পক্ষে সকল জাতির মধ্যে বিশ্বাসের আজ্ঞাবহতার উদ্দেশ্যে অনুগ্রহ ও প্রেরিতত্ব প্রাপ্ত হইয়াছি, তাহাদের মধ্যে তোমরাও আছো, যীশু খ্রিস্টের আহুত লোক। ঈশ্বর তার বাক্যে আমাদের সকলকে আশীর্বাদ করুন। আসুন আমরা বাক্যের জন্য প্রার্থনা করি। প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাই। আজকের যে বিষয়বস্তু, যে থিম রাখা হয়েছে, আপনারা সকলে দেখতে পাচ্ছেন, আমরা যীশু খ্রিস্টের আহুত লোক। কতজন এখানে যারা বসে আছে মনে করেন আপনি যীশু খ্রিস্টের আহুত লোক? হাত তুলবেন একটু। কতজন মনে করেন যে আমি খ্রিস্টের আহুত লোক? ধন্যবাদ সকলে, অলমোস্ট সকলে। কেউ কি আছে এখানে যে মনে করছে ঈশ্বর বোধহয় আমাকে আহ্বান করেনি? কেউ আছে? না। যদি ঈশ্বর আমাদের আহ্বান না করতেন তাহলে আমরা এই জায়গায় কেউ উপস্থিত হতে পারতাম না, তাই তো? আর সেটাকে সাধু পৌল বলছেন মহান অনুগ্রহ যা আমরা পেয়েছি। অনুগ্রহ এটাকে বলা হচ্ছে। এই এটা অনুগ্রহ এই কারণে, এর আগে যখন আপনি পড়বেন পৌল লিখছেন যে প্রত্যেকটা মানুষ হচ্ছে পাপী। আমরা ধার্মিক হওয়ার চেষ্টা করলেও তার কোনো উপায় ছিল না। আমরা বিশ্বাসের মধ্য দিয়ে, যীশু খ্রিস্টের উপরে বিশ্বাসের মধ্য দিয়ে ধার্মিকতা লাভ করতে পারি এবং যীশু খ্রিস্টের মধ্য দিয়ে আমরা জীবন পাই, অনন্ত জীবন পাই। আর সেটাকে তাই পৌল বলছেন অনুগ্রহ। আর সেই অনুগ্রহ হলো ঈশ্বর আমাদের মতো পাপীদেরকে তিনি দেখেছেন, আহ্বান করেছেন, মনোনীত করেছেন। আর তাই তিনি খ্রিস্ট বিশ্বাসীদেরকে সাধু পৌল সম্বোধন করছে খ্রিস্টের আহুত লোক, যীশু খ্রিস্টের মনোনীত লোক, যীশু খ্রিস্টের প্রজা। আমরা যদি এই রোমীয় মণ্ডলীর প্রতি লেখা এই পত্রের ব্যাকগ্রাউন্ড দেখি, কেন সাধু পৌল রোমীয় মণ্ডলীকে এই চিঠিটা লিখছেন, তাহলে আমরা দেখতে পাবো যে রোমীয় মণ্ডলীতে দুই ধরনের বিশ্বাসী ছিল। এক হচ্ছে যারা পরজাতীয়রা, যারা সুসমাচার শুনে বিশ্বাসে এসেছে সেই রকম, এবং তার সাথে কিছু যিহুদি খ্রিস্টানরাও সেই মণ্ডলীতে ছিল।
আর এই দুই গোষ্ঠীর মধ্যেও কিছুটা মনোমালিন্য ছিল। যিহুদি খ্রিস্টানরা বলছে আমাদেরকে মোশির বিধান অর্থাৎ যে সুন্নতের বিধান রয়েছে, সার্কামসিশনের বিধান রয়েছে, সেটা আমাদেরকে করতে হবে। কিন্তু তাদেরকে বোঝানোর জন্য পৌল বলছে ছিন্নত্বক কি অছিন্নত্বক কি, আমাদেরকে হৃদয়, আমাদের হৃদয়কে ছিন্ন করতে হবে। আর তিনি সেই দুই গোষ্ঠীর মধ্যে একতা, তাদেরকে এক জায়গায় আনার চেষ্টা করছেন। আর তাই তিনি তাদেরকে বলছেন যে আমরা যিহুদি কি, আমরা পরজাতীয় কি, আমরা সকলে খ্রিস্টের আহুত লোক, এটাই আমাদের পরিচয়, আমরা যীশু খ্রিস্টের। আর তাই তিনি সেই বিশ্বাসীদেরকে এই কথাটি বলে সম্বোধন করছেন যে আমরা প্রভু যীশু খ্রিস্টের আহুত লোক। প্রিয় বিশ্বাসীরা, আমরা আজকে এখানে যতজন বসে রয়েছি, আমরা সকলে সেই যীশু খ্রিস্টের আহ্বানকে আমাদের জীবনে পেয়েছি, সেই অনুগ্রহকে পেয়েছি, তাই আমরা আজকের এই জায়গায় আসতে পেরেছি। তাই আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কোনো উঁচু নিচু নেই, কোনো ধনী গরিব নেই। আমাদের একটাই পরিচয়, আমরা যীশু খ্রিস্টের আহুত লোক, যীশু খ্রিস্টের প্রজা। আর এই যে আহুত লোকেদেরকে আপনি যদি সাত পদ দেখেন, সেখানে বলা হয়েছে পবিত্র। তারা হচ্ছে পবিত্র লোক, কারণ তারা খ্রিস্টের রক্তে ধৌত হয়েছে, শুদ্ধ হয়েছে। তারা পাপী ছিল, কিন্তু যিশুর রক্তে এখন তারা পবিত্র হয়েছে। তাই খ্রিস্টের যত লোক আছে, সেই আহুত লোকেরা হলো পবিত্র লোক, ঈশ্বরের লোক। এবং তাদেরকে আরও বলা হয়েছে যে তারা পরিত্রাণ প্রাপ্ত লোক এবং ঈশ্বরের প্রীতিভাজন, খ্রিস্টের আপনজন, পুণ্যজন হিসাবে বিশ্বাসীদেরকে বোঝানো হয়েছে। আমরা এখন দেখব যে সাধু পৌল এই আহুত লোক বলার মধ্য দিয়ে বিশ্বাসীদেরকে কি বলতে চেয়েছেন। প্রথমত আমি যেটা বলছিলাম যে এটা একটা ঐশ্বরিক আহ্বান, It is a divine call. প্রত্যেক বিশ্বাসীর জীবনে এটা হচ্ছে ঐশ্বরিক আহ্বান। এটা আমাদের প্রতি তার ভালোবাসা, তিনি তার পুত্রের মাধ্যমে যে পরিত্রাণের কাজ সাধন করেছেন, সেই পরিত্রাণ ও অনন্ত জীবনে আমাদের সহভাগী করার জন্য তিনি আমাদেরকে আহ্বান করেছেন। আর এই যে মূল বিষয় যীশুখ্রিস্টের আহুত লোক, এই আহুত বা কল, এটা যদি রুট ওয়ার্ড বা মূল যে শব্দ, সেখানে যদি আমরা যাই, সেটাকে বলা হচ্ছে কালেও। কালেও কথার অর্থ হচ্ছে ইনভাইটেড বা কল, আমন্ত্রিত।
বা যাকে ডাক দেওয়া হয়েছে, যাকে আহ্বান করা হয়েছে। আরেকদিকে বলতে গেলে আমাদেরকে ইনভাইট করা হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে। প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে ঈশ্বর যে পরিত্রাণের কাজ সম্পন্ন করেছেন, সেই পরিত্রাণে আমাদের সহভাগী করার জন্য, আমাদেরকে অংশ নেওয়ার জন্য ঈশ্বর আমাদেরকে আহ্বান করেছেন। জয় যিশু। তাহলে এটা আমাদের জন্য কত বড় পাওনা। তাই বলছে আমরা যে এই অনুগ্রহ পেয়েছি, এটা আমাদের কর্মের ফল নয়, আমরা ভালো কর্ম করেছি বলে তার দরুন নয়, কিন্তু যা কিছু আমাদের জন্য প্রভু যীশু সেই ক্রুশে সম্পন্ন করেছেন তার সেই অনুগ্রহ দ্বারা। আর আমরা প্রত্যেকে সেই পরিত্রাণের জন্য, সেই অনন্ত জীবনের জন্য যেটা প্রভু আমাদেরকে, ঈশ্বর আমাদেরকে ফ্রিতে অফার করেছেন, সেটাকে গ্রহণ করার জন্য ঈশ্বর আমাদেরকে ডেকেছেন। আপনারা জানবেন রোম এমন একটা জায়গা, প্রাচীন রোমের কথা যদি আপনি পড়েন, রোমীয়রা শাসক ছিল। এক সময় যখন আমরা দেখেছি যে ইংরেজরা দেশ বিদেশকে শাসন করেছে, একটা সময় ছিল যিশুর সময়, তার কিছু আগে এবং পরে রোমীয়রা বিশ্বটাকে শাসন করেছে। আর রোমীয়দের উপাস্য দেবদেবীর সংখ্যা ছিল প্রচুর, প্রায় দুশোরও বেশি উপাস্য দেবতা ছিল। তাদের মধ্যে রয়েছে Jupiter, Neptune, Mars, Apollo, Mercury, Venus, Diana, এইরকম দেবদেবী। আমাদের যেমন সমাজে আমরা দেখি অনেক দেবদেবী রয়েছে, ভারতবর্ষে তেত্রিশ কোটি। রোমীয়দের দুশোটি প্রধান দেবদেবীর ছাড়াও আরও অনেক দেবী দেবতা ছিল যাদেরকে তারা উপাসনা করত, পূজা করত। আর এটার সঙ্গেও সাধু পৌল ডিল করেছিলেন। আমরা যদি রোমীয় তার এক অধ্যায় পড়তে থাকি, আমরা দেখতে পাবো পৌল বলছেন তারা ঈশ্বরকে জেনেও তারা ঈশ্বরকে মহিমা দেয়নি। ঈশ্বরকে পূজা করার ছিল, মহিমা দেওয়ার ছিল, সম্মান ভক্তি দেওয়ার ছিল, কিন্তু তারা জেনেও সেই সম্মান দেয়নি। তাই তারা বলছে নিজেদের জ্ঞানে অসাড় হয়ে পড়েছে এবং নশ্বর বস্তুর উপাসনা করেছে। সেই সৃষ্টিকর্তার উপাসনা করেনি, কিন্তু সৃষ্ট বস্তুর আরাধনা করেছে। আর ঈশ্বর আমাদেরকে আহ্বান করেছেন যাতে আমরা সত্য ঈশ্বরকে চিনতে পারি এবং তার উপাসনা করতে পারি, মিথ্যার নয় কিন্তু সত্যের আরাধনা করতে পারি। তিনি আমাদেরকে ক্ষয়রূপ মনুষ্য, পশু পাখি, মূর্তির উপাসনা নয়, কিন্তু যিনি জীবনদাতা, যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন, তার উপাসনা করার জন্য তিনি আমাদেরকে আহ্বান করেছেন। জয় যিশু, হালেলুয়া।
আমরা সেই একমাত্র পরম ধন্য পবিত্র যিনি সর্বমর্ত্যের স্রষ্টা, তার উপাসনা করার জন্য আমরা আহুত হয়েছি। রোমীয়রা এক সময় সম্রাটদেরও পূজা করত, সম্রাটদের সামনে তারা ধূপ জ্বালাত। আর একটা সময় ছিল যদি সম্রাটের উপাসনা না করত তাহলে তাদেরকে রোমের যে কলোসিয়াম ছিল সেখানে মরণ খেলা হতো, হিংস্র জীবজন্তুরা থাকতো, আর সেখানে নিয়ে গিয়ে যে সমস্ত বিশ্বাসীরা সম্রাটকে উপাসনা করতো না তাদেরকে নিয়ে গিয়ে সেখানে ছেড়ে দেওয়া হতো এবং মরণ খেলা চলতো। অন্য পরজাতীয়রা দেখে খুব আনন্দ পেত। আর সেই রকম বিশ্বাসীদেরকে পৌল লিখছেন যে আমরা দেবদেবীর নয়, মানুষের কল্পনা করা কোনো কিছুকে নয়, কিন্তু যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন সেই ঈশ্বরের উপাসনা করার জন্য আমরা আহুত লোক। আর তিনি আমাদেরকে আহ্বান করেছেন তার আরাধনা করার জন্য। আমরা যদি এই আহুত লোকের যদি আরেকটি অর্থ দেখি যে তারা যীশু খ্রিস্টের অন্তর্ভুক্ত, they belong to Jesus, যিশুর অংশ, যিশুর সঙ্গে আমরা সংযুক্ত। খ্রিস্টকে বিশ্বাস করার আগে আমরা পাপের অধীনে ছিলাম, শয়তানের দাসত্ব করেছি, জাগতিক আদব কায়দায় আমরা জীবন কাটিয়েছি, পাপে পাপ আমাদের জীবনে রাজত্ব করেছে। কিন্তু যীশু খ্রিস্টকে যখন আমরা জানলাম, আমরা গ্রহণ করলাম, তখন আমরা যিশুর দ্বারা কৃত হয়েছি। যখন আমরা যিশুকে আমরা বিশ্বাস করছি, তখন তিনি আমাদেরকে কিনে নিচ্ছেন, তার অধীনে, তার অধিকারভুক্ত তিনি করছেন। আর সুসমাচার যোহন তার এক অধ্যায় বারো পদে যোহন লিখছেন, যতজন তাকে বিশ্বাস করলো তিনি তাদেরকে ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার দিলেন। যখন আমরা যিশুকে বিশ্বাস করছি, তার আহ্বানে আমরা সাড়া দিচ্ছি, আমাদেরকে তিনি তার পরিবারে একজন করে নিচ্ছেন। আমরা খ্রিস্টের দেহের, তার পরিবারের অংশ হয়ে যাচ্ছি। তাই আমরা যতজন এখানে বসে আছি, আমরা যীশু খ্রিস্টের আহুত লোক, তার পরিবারের লোক, আমরা তার শরীরের অংশ, আমরা তার শরীরের এক একটা অঙ্গ প্রত্যঙ্গ। প্রিয় বিশ্বাসী, ঈশ্বর আমাকে, আপনাকে তার নিজের প্রজা, নিজের গৌরব করার জন্য মনোনীত করেছেন। আমি এবং আপনি যীশু খ্রিস্টের মূল্যবান রক্ত দ্বারা কৃত। পাপ এবং শয়তানের কোনো কর্তৃত্ব আমাদের উপর নেই, কিন্তু যিশু হলেন আমাদের প্রভু এবং আমরা তাহার। হালেলুয়া।
আমাদের পরিচয়, আমরা যীশু খ্রিস্টের, আমরা তার আহুত লোক। আমাদের এই আহ্বান কোনো মানুষের আহ্বান নয়, কিন্তু স্বয়ং সৃষ্টিকর্তা ঈশ্বর তিনি আমাদেরকে আহ্বান জানিয়েছেন তার পুত্র প্রভু যিশুর মধ্য দিয়ে। আর আমরা যখন সেই যিশুর ওপর বিশ্বাস আস্থা আমরা স্থাপন করেছি, তখন আমরা আর কারোর নই। কারণ যিশু কি বলছে? কেউ যদি আমাকে অনুসরণ করতে চায়, কেউ যদি আমার ইনভিটেশনে সাড়া দিয়ে আসতে চায়, আমার অনুগামী হতে চায়, তাহলে সে নিজেকে অস্বীকার করুক, কারণ তার জীবনে যিশুই এক নম্বর। হালেলুয়া। তাহলে আমরা তাহারই, আমরা তাহার অংশ, আমরা খ্রিস্টের আহুত লোক। এটার মধ্য দিয়ে তৃতীয় বিষয় যেটা আমরা শিখতে পারি, আমরা ঈশ্বর কর্তৃক পৃথকীকৃত। We are separated by God. প্রথম পিতর তার দুই অধ্যায় নয় পদ, প্রথম পিতর তার দুই অধ্যায় নয় পদ, সেখানে লেখা রয়েছে, এখন তোমরা মনোনীত বংশ, রাজকীয় যাজকবর্গ, পবিত্র জাতি, ঈশ্বরের নিজস্ব প্রজাবৃন্দ, যেন তাহার গুণকীর্তন করো, যিনি তোমাদের অন্ধকার থেকে আশ্চর্য জ্যোতিতে আহ্বান করেছেন। জয় যিশু। ঈশ্বর আমাদেরকে শুধু মনোনীত করেননি, তার পবিত্র জাতি হওয়ার জন্য, তার প্রজা হওয়ার জন্য তিনি আমাদেরকে মনোনীত করেছেন, যেন আমরা তার গুণকীর্তন করি, তার প্রশংসা, তার মহিমা সমাদর আমরা করতে পারি। তারপর বলছে, যিনি তোমাদের অন্ধকার থেকে আশ্চর্য জ্যোতিতে আহ্বান করেছেন। আমরা অন্ধকারে ছিলাম, আমরা পাপের মধ্যে ছিলাম, আমরা জাগতিকতার মধ্যে ছিলাম, কিন্তু সেখান থেকে ঈশ্বর আমাদেরকে তুলে এনে আরেকটা জায়গায় বসিয়েছেন। তিনি আমাদের আলাদা করেছেন। আমরা জগৎ থেকে পৃথক, জাগতিকতা থেকে পৃথক, পাপ থেকে পৃথক, অধার্মিকতা থেকে আমরা পৃথক। আমরা ঈশ্বর কর্তৃক এক আলাদা জাতি, ঈশ্বরের প্রজা আমরা। বলছে, এক সময় তোমরা প্রজা ছিলে না, কিন্তু এখন তোমরা প্রজা হয়েছো ঈশ্বরের। পৌল নিজে বলছেন, আমাকে সুসমাচার প্রচার করার জন্য ঈশ্বর পৃথক করেছেন। প্রিয় বিশ্বাসী, আমরা ঈশ্বরের প্রজা হওয়ার জন্য পৃথকীকৃত। ঈশ্বর আমাদের জগতের অন্ধকার, মায়া, মোহ, পাপাভিলাষ, সর্বপ্রকার অধার্মিকতা থেকে আলাদা করেছেন তার পবিত্র প্রজা হওয়ার জন্য। আর তাই আমাদের এই আহ্বান, আমরা আলাদা।
তাই আমাদের চারপাশে অনেক ঘটনা ঘটবে, অনেক কিছু হবে যেটা আমাদেরকে আকর্ষিত করবে, আমাদের টানবে, কারণ ওখানে আনন্দ থাকবে, মজা থাকবে। কিন্তু আমাদেরকে মনে রাখা উচিত যে আমরা পৃথকীকৃত। আমাদেরকে একটা স্ট্যাম্প দেওয়া হয়েছে, একটা মার্ক আমাদের শরীরে, আমাদের হৃদয়ে ঈশ্বর দিয়েছেন যে এই শরীরের মালিক হচ্ছে প্রভু যিশু। আমাদেরকে তিনি আলাদা করেছেন, পৃথক করেছেন, তার নিজের প্রজা করেছেন। তাই আমরা আর কারোর নই, আমরা আলাদা। ঈশ্বর আমাদেরকে তিনি তার প্রিয় প্রজা হিসাবে নির্বাচন করেছেন। তাই খ্রিস্টতে প্রিয়জনেরা, আমরা সবসময় এটা স্মরণে রাখবো যে আমি খ্রিস্টের আহুত, আমি খ্রিস্টের মনোনীত, আমি খ্রিস্টের প্রজা। স্বর্গ আমার সঠিক এবং শেষ গন্তব্য, যেখানে আমি যেতে চলেছি। পৃথিবীটা ক্ষণিকের জন্য, অল্পকালের জন্য আমি এখানে রয়েছি। এটা আমাদের জন্য একটা তীর্থযাত্রা, এটা আমাদের ফাইনাল ডেস্টিনেশন নয়। আমরা স্বর্গরাজ্যের প্রজা। হালেলুয়া। আমাদের মনে রাখতে হবে পৃথিবীটা অল্প দিনের, এখানকার আনন্দ, এখানকার সুখ, ঐশ্বর্য, প্রতাপ, সম্মান চিরকালের জন্য নয়, ক্ষণিকের জন্য, যতদিন আমাদের শেষ প্রাণ আছে। কিন্তু তারপরে আমাদের আসল মহিমা, আসল যে পুরস্কার, সেটা আমরা পেতে চলেছি, যেটা ঈশ্বর দিতে চলেছেন যারা বিশ্বাসে স্থির থাকবে শেষ পর্যন্ত, তাদেরকে ঈশ্বর সেই মহিমায় প্রবেশ করাতে চলেছেন। তাই আমরা অল্পর জন্য, সাময়িকের জন্য আমরা সেই সুবর্ণ সুযোগ, সেই সুন্দর মুহূর্তকে আমরা হারাবো না। তাই খ্রিস্টের আহুত লোক হিসাবে আমাদের কিছু কর্তব্য থেকে যায়, কিছু করণীয় থেকে যায়। আমরা আহুত লোক, এটা আমরা জানি, আর এটা যথেষ্ট নয়, কিন্তু একজন আহুত লোকের মতো চলা, জীবনযাপন করা আমাদের কর্তব্য। তাই যখন আমরা রোমীয় ছয় অধ্যায় পড়ি, সেখানে পৌল লিখছে, জীবনের নতুনতায় চলো। তোমরা যে জীবনযাপন করতে, এখন খ্রিস্টকে জানার পর যখন তুমি সেই বাপ্তিস্মের অঙ্গীকারের মধ্য দিয়ে গেছো, তুমি আর আগের মতো নয়, কিন্তু তোমার মধ্যে একটা নতুন সৃষ্টি হয়েছে। আর সেই নতুন সৃষ্টি দৃশ্যমান হওয়া বাঞ্ছনীয়। আর সেটাই তিনি ছয় অধ্যায় বলছেন, ছয় অধ্যায় চার পদ, অতএব আমরা তাহার মৃত্যুর উদ্দেশ্যে বাপ্তিস্ম দ্বারা তাহার সহিত সমাধিপ্রাপ্ত হইয়াছি, যেন খ্রিস্ট যেমন পিতার মহিমা দ্বারা মৃতগণের মধ্য হইতে উত্থাপিত হইলেন, তেমনি আমরাও জীবনের নতুনতায় চলি। জয় যিশু। পৌল বলছেন আমরা আহুত লোক।
আহুত লোকেরা ঈশ্বরের নিজের প্রজা, তারা পৃথকীকৃত, তাদেরকে আলাদা করেছেন, বেছে নিয়েছেন, আর তারা যেন জীবনের নতুনতায় চলে। তিনি বলছেন যতজন খ্রিস্টকে জেনেছে তাদের পুরাতন বিষয় সব অতীত হয়ে গেছে, আর দেখো সব কিছু এখন নতুন। একজন আহুত লোক হিসাবে, as a called people of God, আমাদেরকে তিনি বলছেন live a newness of life. আমাদের জীবনটা নতুন যেন হয়, যেন পুরাতন সেই স্বভাব আমাদের বাদ দিয়ে দিই, আমরা আমরা পরিত্যাগ করি। যখন আমরা সেই বাপ্তিস্ম নিয়েছি, অঙ্গীকার করেছি খ্রিস্টই আমার মুক্তিদাতা, তখন আমার মধ্যে যেন সব কিছু বদলে গেছে। তাই আমাদেরকে সেই জীবনের নতুনতায় চলতে হবে। আমরা হয়তো একরকম মানুষ ছিলাম, ভালো ছিলাম না, কিন্তু যখন খ্রিস্টের মধ্য দিয়ে আমরা এই অনুগ্রহ পেয়েছি, আমাদের পরিবর্তন হওয়ার জন্য ডাক দেওয়া হয়েছে। ঈশ্বর আমাদেরকে বদলানোর জন্য তিনি বলছেন, কারণ বলছে আমি পবিত্র, তোমরাও পবিত্র হও। আর সাধু পৌল এফিসীয় মণ্ডলীর প্রতি তিনি লিখছেন চার অধ্যায় এক পদে, অতএব প্রভুতে বন্দী আমি তোমাদিগকে বিনতি করিতেছি, তোমরা যে আহ্বানে আহুত হইয়াছ তাহার যোগ্য রূপে চলো। প্রিয় বিশ্বাসী, আমরা কোনোভাবে আমাদের এই আহ্বানকে কলঙ্কিত করব না। আমরা এমন কিছু করব না যেটা থেকে ঈশ্বরের হৃদয় ব্যথিত হয়। যখন আমরা পাপ করি, আমরা মন্দ করি, যেটা উচিত নয়, যেটা আমাদের শরীরকে, আমাদের দেহকে ডিফাইল করে, অপবিত্র করে, সেরকম কাজ আমরা করব না। কারণ ঈশ্বর আমাদের এই হৃদয়ে, এই মন্দিরে বাস করেন। আর একজন আহুত ব্যক্তি হিসাবে আমরা সেই যোগ্য ব্যক্তি রূপে চলব। ঈশ্বরের প্রিয় লোক হিসাবে যেভাবে জীবনযাপন করার আমরা করব। তাই আমাদের জীবনে যে অভ্যাসগুলো, যেগুলো আপনি জানেন, আপনি বুঝতে পারছেন এটা ঈশ্বরের দৃষ্টিতে মন্দ, খারাপ, আমরা সেগুলোকে পরিহাস করব। কারণ ঈশ্বর মন্দের সঙ্গে আপোষ করেন না, তিনি পাপের সঙ্গে আপোষ করেন না, তিনি এটাকে ঘৃণা করেন। তিনি কখনো কম্প্রোমাইজ করবেন না। আমি পাপ করতে থাকবো, পাপ করতে থাকবো, পৌল বলছে, তাই বলে কি আমরা পাপ করতে থাকবো? আমরা অনুগ্রহ পেয়েছি, তাই বলে কি আমরা পুনরায় পাপ করব? সেটা আমাদের থেকে দূরে থাকুক। একজন আহুত ব্যক্তি সবসময় একজন আদর্শ ব্যক্তি হবে। হালেলুয়া। একজন আহুত ব্যক্তি আদর্শ ব্যক্তি হবে, যাকে দেখে প্রভু যিশু বলছে লোকে দেখবে, স্বর্গস্থ পিতার গৌরব করবে। Praise the Lord, জয় যিশু। আমাদের সেই রকম একজন ব্যক্তি হওয়ার জন্য আমরা ঈশ্বর কর্তৃক আহুত, আমরা ডিফারেন্ট, আমরা আলাদা। তাই আমরা কখনো আমাদের সেই আহ্বানকে কোনোভাবে আমরা কলঙ্কিত করব না, ডিফাইল করব না। আমরা কয়েকদিন আগে একটা বাক্য শুনেছিলাম, আর আমিও সেই বাক্যটা খুব পছন্দ করি, তোমার যা আছে তা শক্ত করে ধরে রাখো, যেন সেই শেষ দিনে আমরা ঈশ্বরের সামনে দাঁড়িয়ে থাকতে পারি নির্ভয়ে, নিঃসংশয়ে, যে আমি আমার আহ্বানকে ধরে রেখেছি। ঈশ্বর আমাকে যেটা দিয়েছে আমি সেটাকে শক্ত করে ধরে রেখেছি, আমি ছেড়ে দিইনি, শয়তানকে চুরি করতে দিইনি, পাপকে পুনরায় আমার জীবনে ফিরে আসতে দিইনি, শয়তানকে রাজত্ব করতে দিইনি। আমি একজন ঈশ্বরের মনোনীত পবিত্র প্রজা, আহুত ব্যক্তি, আমি সেটাকে ধরে রেখেছি, যোগ্যরূপে সেটা পালন করেছি, চলেছি। তাই আসুন আমরা আমরা মানুষ, আমরা তো দুর্বল, আমরা অক্ষম, আমরা ব্যর্থ হই। আজকে আমরা বাক্য শুনছি, কালকে আমরা প্রলোভনের শিকার হই। এর জন্য যা দরকার আমাদের প্রতিনিয়ত পবিত্র আত্মার পরিচালনা, যেটা ঈশ্বর আমাদেরকে দিয়েছেন, যার শক্তিতে আমরা মন্দকে জয় করতে পারি, শয়তানকে হারাতে পারি এবং পবিত্রতায় জীবনযাপন করতে পারি। আর প্রভু আমাদেরকে সেই পবিত্র আত্মায় দিয়েছেন। আপনি জানবেন শরীরের ভাব সকল হলো মৃত্যু, নষ্ট, ধ্বংস, কিন্তু ধন্য ঈশ্বর যিনি আমাদেরকে তার আত্মা দিয়েছেন, যে আত্মার আমরা জীবন পেতে পারি, অনন্ত জীবনের পথে আমরা এগিয়ে যেতে পারি। রোমীয় তার পাঁচ আট অধ্যায় পাঁচ এবং ছয় পদে পৌল লিখছেন, কেননা যাহারা মাংসের বশে আছে তাহারা মাংসিক বিষয়ে ভাবে, কিন্তু যাহারা আত্মার বশে আছে তাহারা আত্মিক বিষয়ে ভাবে। কারণ মাংসের ভাব মৃত্যু, কিন্তু আত্মার ভাব জীবন ও শান্তি। প্রভুতে প্রিয়জনেরা, খ্রিস্টের প্রিয় আহুত লোকেরা, আসুন আমরা যে আহ্বান পেয়েছি ঈশ্বর থেকে, সেই আহ্বানে আমরা যোগ্যরূপে চলি, যেন শেষ দিনে একজন আহুত ব্যক্তি হিসাবে, ঈশ্বর মনোনীত ব্যক্তি হিসাবে, ঈশ্বরের প্রিয় লোক হিসাবে আমরা ঈশ্বরের সামনে দাঁড়াতে পারি। আর আমরা যদি আমাদের জীবনে ঈশ্বরের আহ্বানকে প্রত্যাখ্যান করি, আমরা ঈশ্বরের আহ্বানকে হারিয়ে ফেলি বা অবহেলায় আমরা নষ্ট করে দিই, তাহলে শেষ দিনে কিন্তু আমাদের বিচার হতে চলেছে, আমরা সেটা মনে রাখব। তাই আসুন, সাধু পৌল যেভাবে তিনি আমাদেরকে উৎসাহ দিচ্ছেন যে আমাদের পরিচয়, আমরা খ্রিস্টের আহুত লোক, আমরা সেই খ্রিস্টের পরিবারের লোক, আমরা ঈশ্বরের পবিত্র প্রজা লোক, আমরা সেইভাবে জীবনযাপন করি, চলি, যেন আমাদের মধ্য দিয়ে ঈশ্বরের মহিমা হয়, ঈশ্বরের গৌরব হয়। ঈশ্বর তার বাক্যে আমাদের সকলকে আশীর্বাদ করুন। আমেন। জয় যিশু।